আজকে উপস্থিত সম্মানিত সভাপতি, রোহিতপুর ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব গাজী আব্দুল মালেক সাহেব, উপস্থিত আজকের বিশেষ অতিথিবৃন্দ, আমাদের কেরানীগঞ্জ মডেল থানার সম্মানিত সভাপতি জনাব মনির হোসেন মিনু সাহেব, উপস্থিত বিশেষ অতিথি আমাদের কেরানীগঞ্জ মডেল থানার সম্মানিত সাধারণ সম্পাদক জনাব হাসনাতুল্লাহ নবী সাহেব সহ উপস্থিত আমাদের কেরানীগঞ্জ মডেল থানার শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, অঙ্গ ও সহযোগী সংগঠনের শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, উপস্থিত আমাদের রোহিতপুর ইউনিয়নের শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং উপস্থিত আমার শ্রদ্ধেয় মুরব্বীগণ, শ্রদ্ধেয় মা বোনেরা, ছোট প্রিয় ছোট ভাই বোনেরা, শ্রদ্ধেয় এলাকাবাসী, আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। প্রথম প্রশ্ন, মা বোনেরা আপনারা কি ভালো আছেন? না, আপনারা ভালো নাই। আপনারা কি ভালো? শোনা যায় না তো, আপনারা কি ভালো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার শ্রদ্ধেয় মুরব্বীগণ, আপনারা কি ভালো আছেন? মুরব্বীদের কথা শোনা হইতেছে, মুরব্বীরা ভালো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি আমাদের এই শীত শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে। আপনারা জানেন যে দীর্ঘ ষোলোটা বছর ধরে এই যে জাতীয়তাবাদী দল, আমরা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন, আমরা আন্দোলন সংগ্রাম করেছি। কিসের জন্য করেছিলাম? আমরা আন্দোলন সংগ্রাম করেছিলাম বাক স্বাধীনতার জন্য। এই ষোলো বছর কি আপনারা কেউ কথা বলতে পেরেছিলেন? বাংলাদেশের মানুষের মুখ বন্ধ করে রেখেছিল না? আমরা আন্দোলন সংগ্রাম করেছি মানবাধিকার ফিরিয়ে আনার জন্য। এই যে আমাদের নেতা জনাব জনাব ইলিয়াস আলী, উনাকে গুম করেছে, আমাদের নেতা চৌধুরী আলমকে গুম করেছে, ছাত্র নেতা সুমনকে গুম করেছে, এরকম অসংখ্য নেতা কর্মীকে গুম করেছে, খুন করেছে। আমরা আন্দোলন সংগ্রাম করেছি ভোটাধিকার ফেরত আনার জন্য। আপনাদের কাছে আমার প্রশ্ন, দুই হাজার চোদ্দ সালে কি আপনারা ভোট দিতে পেরেছিলেন? দুই হাজার আঠারোতে ভোট দিতে পেরেছিলেন? চব্বিশে ভোট দিতে পেরেছিলেন? এই আপনাদের ভোটাধিকারের জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছি দেশ নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে। আমরা গণতন্ত্রের জন্য আন্দোলন সংগ্রাম করেছি। আপনারা জানেন যে বাংলাদেশের ইতিহাস, আপনারা এখানে অনেক মুরব্বীরা আছেন, আমাদের মা বোনেরা আছেন, এখানে আমাদের মঞ্চে অনেক নেতৃবৃন্দ আছেন। আপনারা জানেন যে বাংলাদেশের ইতিহাসে যদি আপনারা ঘেটে দেখেন, এই ইতিহাসে বাংলাদেশের ক্রান্তিকাল সময়গুলায় যত ক্রাইসিস পিরিয়ড গিয়েছে, প্রত্যেকটি সময় কোন পরিবারটা সবসময় জনগণের পাশে দাঁড়িয়েছে?
জিয়া পরিবার দাঁড়িয়েছে না? স্বাধীনতার সময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনার কিন্তু কোনো অসুবিধা ছিল না, উনি একজন মেজর ছিলেন, তিনি সব কিছু সুযোগ সুবিধা পেয়েছিলেন, কিন্তু তিনি সবকিছু ত্যাগ করে তার জীবনকে বাজি রেখে তিনি যুদ্ধ করেছে, রণাঙ্গনের মুক্তিযোদ্ধা কিন্তু বীর উত্তম যুদ্ধ করেছে এবং উনি স্বাধীনতার ঘোষণা দিয়েছে, দিয়েছে না? সবকিছু ত্যাগ করে জীবনকে বাজি রেখে। তারপর নব্বইতে এই যে আমার মা বোনদের মতন আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের সবার মা, এই বাংলাদেশের গণতন্ত্রের মা, উনি নব্বইতে নয়টা বছর আপনাদের জন্য, আমাদের জন্য সংগ্রাম আন্দোলন করেছে। এই স্বৈরশাসক এরশাদকে হাঁটিয়ে বাংলাদেশে গণতন্ত্র ফেরত এনেছিল না? এরপর এই যে ষোলোটা বছর গেল, ষোলোটা বছর কার নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রাম করেছি?